1550 হয়ে যায়, কজ দাম তো সব জায়গায় বাড়ছে, বাট না, আমরা আপনাদের মাত্র 1550-এ 1450-এ দিচ্ছি। তো এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। 1450 টাকা। চলেন এখন আমার পরাটাই আমি একটু আপনাদের হাতে নিয়ে দেখাই যে আমার পরাটা হাতে নিবেন যখন তখন কেমন পাবেন আর কি। সো এটা হচ্ছে পরার পরের লুকটা, যা কিছু পরবেন পরার পরে দেখতে একটু বেশি ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখেন এটার ক্যাটালগটা, 100% অরিজিনাল রিঙ্কিশ ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। এই যে দেখেন শাড়ির ফুল বডির প্যাটার্নটা অনেক সুন্দর। যার ভালো লাগে, যেটাই ভালো লাগে, স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Inside Dhaka delivery charge 60, outside Dhaka delivery charge হচ্ছে 150। সারা বাংলাদেশে থাকবে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও ফুল ক্যাশ হোম ডেলিভারি। হ্যাঁ, সো আজকের ভিডিওটা তাহলে আমরা রাখছি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো প্রোডাক্টের সাথে। সবাই এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, সবাইকে টাটা।